একদিকে আঠেরোই জানুয়ারি যেখানে আরজিকর মামলার রায় ঘোষণা হতে চলেছে শিয়ালদহের নিম্ন আদালতে, ঠিক তার চব্বিশ ঘন্টা আগে হুগলির গুড়াপে নাবালিকা ধর্ষণ এবং খুনের মামলার পঞ্চান্ন দিনের মাথায় হলো রায় ঘোষণা। অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে তাকে সর্বোচ্চ সাজা দিল জেলা আদালত। ফাঁসির সাজা হলো গুড়াপে নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনার অন্যতম প্রধান অভিযুক্তর। আর এই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে ফের একবার নতুন করে আমাদের রাজ্যে সরকারি হাসপাতালে স্যালাইনের বিষক্রিয়াকে কেন্দ্র করে যে এক প্রসূতির মৃত্যু এবং অন্যদিকে আরও তিনজন প্রসূতি বর্তমানে এসএসকেএমে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এবং আরও একজন প্রসূতি মেদিনীপুর মেডিকেল কলেজে স্থিতিশীল অবস্থায় রয়েছেন, সেই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে নতুন করে আবারও একটি প্রশ্ন উঠে এসছে, তা হচ্ছে দোষ কার? আমাদের রাজ্যে কর্তব্যে গাফিলতি করা চিকিৎসকদের দোষ, না স্যালাইনের বিষক্রিয়ার কারণেই ওই প্রসূতির মৃত্যু হয়েছে এবং তিনজন বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন? আর এই নিয়ে যখন গত এক সপ্তাহ হতে চলল রাজ্য জুড়ে তুমুল বাকবিতণ্ডা নতুন করে শুরু হয়েছে, ঠিক তারই মধ্যে আরজিকর আন্দোলনের অন্যতম মুখ আসফাকুল্লা নাইয়ারের ডিগ্রি নিয়ে শুরু হয়েছে তুমুল চাপানুতর। অভিযোগ উঠেছে তিনি ইএনটি বিশেষজ্ঞ হিসাবে পাশ করার আগে থেকেই তিনি নিজেকে ইএনটি সার্জন দাবি করে চিকিৎসা করছেন। আর তাকে কেন্দ্র করেই ফের একবার জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে অভিযোগ তোলা হলো রাজনৈতিক ষড়যন্ত্রের। আসফাকুল্লা নাইয়ার সরাসরি ফেসবুকে এসে রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ তুললেন, বললেন তিনি আরজিকর কাণ্ডে যেহেতু সরাসরি সামনে থেকে শাসকের বিরুদ্ধে আন্দোলনে সরব হয়েছিলেন, তাই জন্যেই তার বিরুদ্ধে এই ষড়যন্ত্রমূলক আচরণ শুরু করেছে রাজ্যের শাসক দল এবং রাজ্য প্রশাসন। আর এই সবের মধ্যে দিয়ে আমরা যখন আসফাকুল্লা নাইয়ার কতটা সত্যি কথা বলছেন তার অনুসন্ধানে নামলাম এবং সরাসরি সিঙ্গুরের যে ক্লিনিকে তিনি ইএনটি সার্জন এবং বিশেষ করে ইএনটি বিশেষজ্ঞ হিসাবে চিকিৎসা করছিলেন সেই ক্লিনিকে ফোন করলাম, তখন সম্পূর্ণ বিষয়টা জলের মতো স্পষ্ট হয়ে গেল। ক্লিনিকের তরফে স্পষ্ট জানানো হলো যে আসফাকুল্লা নাইয়ার ছ মাস আগে পর্যন্ত তাদের ক্লিনিকে ইএনটি বিশেষজ্ঞ শুধু নয়, ইএনটি সার্জন হিসাবে চিকিৎসা করে এসেছেন।
ইএনটি ইএনটি ও কত মাস?
এখন মাস ছয়েকের ওপর হয়ে গেল আর আসেন না। মাস ছয়েক মতো হয়ে গেল আসেন না।
ইএনটি স্পেশালিস্ট হিসাবে?
হ্যাঁ, উনি তো মানে ইএনটি ডাক্তারই তো, ইএনটি স্পেশালিস্ট তো, ইএনটি সার্জেন।
ও, উনি ইএনটি সার্জন, বেশ।
হ্যাঁ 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 হ্যাঁ।
Asfakulla Naiya, তাই তো? আরজি করে। Okay, thank you.
আর এই নিয়েই হবে আজ Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। আলোচনা হবে স্যালাইনে বিষক্রিয়া না ডাক্তারদের কর্তব্যে গাফিলতির আসল কারণ ওই প্রসূতির মৃত্যু এবং বর্তমানে আরও তিনজন এসএসকেএমে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আলোচনা হবে আসফাকুল্লা নাইয়ারের মিথ্যাচার নিয়ে। আর সেই সব কিছু আলোচনা করার আগে আপনাদের ওই একটা কাজ করতে হবে, যা কিন্তু Ashirban দ্য ট্রুথের জন্য অবশ্যই স্যালাইনের কাজ করে। তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর আপনার মন্তব্য লিখে জানান কমেন্ট বক্সে, আপনি কি মনে করেন যে রাজ্যের চিকিৎসকেরা কবে স্বীকার করবে তাদের ভুল? একই সঙ্গে এই এপিসোডটা লাইক করুন এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করার মধ্যে দিয়ে আলোচনায় এগিয়ে চলুন। বিষয়টা হচ্ছে, রাত পোহালেই যেখানে আরজিকর মামলার রায় ঘোষণা হতে চলেছে, যে রায়ের দিকে তাকিয়ে রয়েছে সারা রাজ্য শুধু না, সারা দেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ, ঠিক তেমনটাই আরজিকরের ঘটনার পরপরই রাজ্যে যে একাধিক ধর্ষণের ঘটনা ঘটে গেছিল, যার মধ্যে সিংহভাগেরই রায় ঘোষণা বর্তমানে হয়ে গেছে, তারই মধ্যে শুক্রবার হুগলির গুড়াপে নভেম্বর মাসে ঘটে যাওয়া নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনার হলো রায় ঘোষণা। নিম্ন আদালতে প্রধান অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে তাকে দেওয়া হলো ফাঁসির সাজা। আর এই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়েই আমাদের রাজ্যে মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইনের বিষক্রিয়ার কারণে যে প্রসূতির মৃত্যু ঘটেছে বলে গত পাঁচ দিন ধরে রাজ্য জুড়ে তুমুল চাপানুতর, তুমুল আলাপ আলোচনা, তর্ক বিতর্ক শুরু হয়েছে রাজ্যের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলিতে, যে বিষয় নিয়ে আমরা এর আগেও একটি এপিসোডেও আলোচনা করেছি, তাই নিয়েই আজ আলোচনার প্রাথমিক পর্বটি রাখলাম। প্রসঙ্গত সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আমাদের রাজ্যের চিকিৎসকেরা কবে নিজেদের ভুল স্বীকার করবেন? অর্থাৎ আপনি যদি আমাদের রাজ্যের যে কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে কর্তব্যরত কর্তা ব্যক্তি, আধিকারিক কর্মীদের দিকে তাকান, তাহলে দেখবেন তারা যদি কোনো কাজের ক্ষেত্রে ভুল করেন, তাহলে প্রাথমিকভাবে তারা নিজেদের ভুল স্বীকার না করলেও অবশেষে গিয়ে তারা কিন্তু নিজেদের তরফের ভুল স্বীকার করে থাকেন। সরকারও নিজের ভুল স্বীকার করে, প্রশাসনও নিজের ভুল স্বীকার করে, এমনকি বেসরকারি সংস্থার তরফেও ভুল হলে সেই ভুল স্বীকার করা হয়। দেশের সর্বোচ্চ সংস্থা বিচার বিভাগের তরফেও যদি কোনো ভুল হয়ে থাকে, সেই ভুলও কিন্তু আমাদের দেশের নজির রয়েছে। আদালত কক্ষে বসে বিচারক, বিচারপতি, এমনকি দেশের প্রধান বিচারপতি পর্যন্ত স্বীকার করেছেন। কিন্তু আমাদের দেশে, এবং সবচেয়ে বড় ব্যাপার, আমাদের রাজ্যে একটি প্রফেশনের সঙ্গে যুক্ত লোকেরা কখনো তাদের ভুল স্বীকার করেন না।
অর্থাৎ যদি আপনি স্কুলে কলেজে যান, সেখানে দেখবেন যদি শিক্ষক শিক্ষিকা বা শিক্ষক অশিক্ষক কর্মীদের দ্বারা কোনো ভুল হয়ে থাকে, তাহলে তারাও কিন্তু চাপের মুখে স্বীকার করে। এমনকি দেশের সেনাও নিজেদের তরফে কোনো ভুল হলে সেই ভুলও স্বীকার করে, পুলিশ প্রশাসনের তরফে ভুল হলে তাও পুলিশ প্রশাসন স্বীকার করে। শুধুমাত্র আমাদের রাজ্যের চিকিৎসকেরা কখনো নিজেদের ভুল স্বীকার করে না। শুধুমাত্র চিকিৎসক নয়, স্বাস্থ্যক্ষেত্রে জড়িত সকল অশিক্ষক কর্মচারীদেরও একই অ্যাটিটিউড আমরা দফায় দফায় দেখতে পাই। তারাও কখনো নিজেদের কর্তব্যে গাফিলতির কথা স্বীকার করে না, ঠিক যেমনটা আমরা এই মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনাটিতে দেখতে পাচ্ছি। প্রশ্ন হচ্ছে যে স্যালাইনে বিষক্রিয়া আছে কি নেই তা তো পরীক্ষা করেই জানা যাবে। ইতোমধ্যে রাজ্যের একটি ল্যাবরেটরিতে পরীক্ষার জেরে যে রিপোর্ট উঠে এসছে, সেই রিপোর্টে জল জল করে বলা হয়েছে যে ওই স্যালাইনের বোতলে কোনো রকম বিষক্রিয়া ছিল না বা ওই ওই ব্যাচের স্যালাইনের বোতলে কোনো বিষক্রিয়া ছিল না। তাহলে প্রশ্ন হচ্ছে ভুলটা কার? ইতোমধ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করে মেদিনীপুর মেডিকেল কলেজে ঘটনার দিন কর্তব্যরত থাকা অবস্থায় ছজন সিনিয়র ডাক্তার এবং ছজন জুনিয়র ডাক্তার মিলিয়ে মোট বারো জনকে সাসপেন্ড করার কথা ঘোষণা করেছেন, যতদিন না সিআইডির তদন্ত শেষ হচ্ছে।
দুটো ইনভেস্টিগেশন রিপোর্ট যখন চিফ সেক্রেটারি এবং হেলথ সেক্রেটারি আমার কাছে সাবমিট করেছেন এবং তারপরে তারা সাজেশান দিয়েছেন, সব সাজেশান মেনে নিয়ে যেটা করা হয়েছে। এক নম্বর doctor Somen Das, R M O Midnapore medical college hub hospital, suspend করা হয়েছে এবং সিআইডি ক্রিমিনাল কেসগুলো দেখবে। দুই, ডক্টর দিলীপ কুমার পাল, যার কথা নারায়ণ বললেন, নারায়ণ নিগম, তিনি আরেক তিনটে জায়গায় অপারেশন করেছেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তিন নম্বর doctor Himadri Nayak, assistant professor. চার নম্বর doctor Mohammad Alauddin, head of the department. পাঁচ নম্বর doctor Jayanta Kumar Raut, M S V P, Midnapore medical college hospital. ছ নম্বর doctor Pallavi Banerjee, senior resident, Midnapore medical college. সাত নম্বর doctor Moumita Mondal, P G T student. আট নম্বর doctor Bhagyashree Kundu, P G T student, third ইয়ারের।
ন নম্বর doctor Sushanta Mondal, first year P G T. দশ নম্বর doctor Puja Saha, first year P G T. এগারো নম্বর doctor Manish Kumar, first year P G T anaesthesia. বারো নম্বর doctor Jagriti Ghosh, second year P G T anaesthesia, Midnapore medical college. এই বারো জনকে সাসপেন্ড করে দেওয়া হলো along with pending investigation by the C I D.
আর তারপরেই শুরু হয়েছে ষড়যন্ত্রের তত্ত্ব নতুন করে উস্কে দেবার চেষ্টা। West Bengal Junior Doctors Front এবং তাদের সঙ্গে যুক্ত অন্যান্য চিকিৎসকেরা একযোগে ময়দানে নেমে পড়ে বলতে শুরু করলেন, যেহেতু তারা আরজিকর কাণ্ডে সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন, স্বাস্থ্য দফতরের ঘুঘুর বাসা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছিলেন, তাই তাদের প্রতি এই প্রতিহিংসামূলক আচরণ করছে প্রশাসন। কিন্তু এবার আপনারাই ভাবুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের ডেকে যেখানে প্রেস কনফারেন্সে দাবি করছেন যে ঘটনার সময় যে ছজন সিনিয়র ডাক্তারের উপস্থিত থাকার কথা, তার মধ্যে অন্যতম একজন সিনিয়র ডাক্তার যিনি হাসপাতালে তো উপস্থিত ছিলেনই না, ঘটনাস্থল থেকে চল্লিশ কিলোমিটার দূরে একটি বেসরকারি হাসপাতালে তিনি আরেকটি ওটিতে ব্যস্ত ছিলেন। সেখান থেকে দাঁড়িয়ে আপনারা কি মনে করেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের মুখ্য সচিব এবং চিকিৎসকদের নিয়ে গড়ে তোলা তদন্তকারী দল, সিআইডি আধিকারিকদের তদন্ত, এই সমস্ত তদন্তের মধ্যে দিয়ে যে এভিডেন্স উঠে এসছে, যে তথ্য প্রমাণ উঠে এসছে, সেই সকল তথ্য প্রমাণ হাতে না নিয়েই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী এই দাবি করছেন। অর্থাৎ তিনি এই দাবি করার সঙ্গে সঙ্গেই যদি শুক্রবার আদালতের কেউ দ্বারস্থ হতো, তাহলে তো তার সেই দাবিকে চ্যালেঞ্জ করতে পারত, এবং চ্যালেঞ্জ করলে অবশ্যই স্বাস্থ্যমন্ত্রী এবং রাজ্য প্রশাসনকে তাদের করা তদন্তের কি নির্যাস উঠে এসছে, তাদের হাতে কি তথ্য প্রমাণ উঠে এসছে তা আদালতের সামনে রাখতে হতো। আর সেখান থেকে দাঁড়িয়ে আপনাদের কি মনে হয় যে রাজ্য প্রশাসন কোনো রকম এভিডেন্স হাতে না রেখেই এই চাঞ্চল্যকর অভিযোগ করছে? অন্যদিকে চিকিৎসায় যে গাফিলতি হয়েছে এটা কখনোই আমাদের রাজ্যের কোনো চিকিৎসক কোনো ক্ষেত্রে মানেননি। যেমনটা দেখুন, এই ঘটনাকে কেন্দ্র করে নারায়ণ ব্যানার্জি বসেছিলেন কলকাতা টিভিতে একটি টক শোতে, যেখানে সঞ্চালক ছিলেন মৌপিয়া নন্দী। সেখানে তিনি বলছেনই যে চিকিৎসক যদি ওটিতে উপস্থিত থাকতো তাহলেও কি এই মৃত্যু টলানো যেত? আজব যুক্তি, যদি থাকতো মানে? সিনিয়র চিকিৎসকের ওটিতে উপস্থিত থাকাটা যেখানে বাধ্যতামূলক, যেখানে তাদের আট ঘন্টা ডিউটি বাধ্যতামূলক, যেখানে তাদের ডিউটির সময় তারা অন্য কোনো ক্ষেত্রে কোনো রকম ট্রিটমেন্ট করতে পারবেন না, সেখান থেকে দাঁড়িয়ে একজন সরকারি হাসপাতালের চিকিৎসক তার ডিউটি আওয়ার্সে হাসপাতালে জয়েন করার পর চল্লিশ কিলোমিটার দূরে গিয়ে অন্য একটি প্রাইভেট হাসপাতালে ওটি করছেন, নারায়ণ ব্যানার্জি সেটাকে জাস্টিফাই করছেন। আর প্রশ্ন হচ্ছে, কেন সিনিয়র ডাক্তাররা ওটিতে উপস্থিত থাকবেন না?
এই অভিযোগ নতুন নয়। আরজিকর আন্দোলনের সময় কিন্তু দফায় দফায় দেখেছেন প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের তরফেও অভিযোগ তোলা হচ্ছিল, সরাসরি না হলেও ঠাড়ে ঠোরে কিন্তু কথার প্রসঙ্গে উঠেছিল যে তারাই আসলে আমাদের রাজ্যের সরকারি মেডিকেল কলেজ, হাসপাতাল, স্বাস্থ্য কেন্দ্রগুলোর স্বাস্থ্য ব্যবস্থা প্রত্যেক দিন নিজেদের কাঁধে জোয়ালের মতন তুলে নিয়ে টেনে চলেছেন। অর্থাৎ তারা কোথাও যেন এমনটাই বলতে চেয়েছেন যে রাজ্যের সিনিয়র ডাক্তারদের টিকিট দেখাটাও পাওয়া যায় না রাজ্যের সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রগুলোতে। শুধু তাই না, একজন সরকারি চিকিৎসক যেখানে তিনি পাবলিকের টাকায় মাসে মাসে মাইনে পাচ্ছেন, তাহলে প্রশ্ন সেখান থেকে দাঁড়িয়ে তিনি কেন তার ডিউটি আওয়ার্সে তার দফতরে থাকবেন না? কেন তারা জুনিয়রদের দিয়ে ওটি করাবেন? আর এখান থেকে অন্যতম আরেকটি বিষয় ওঠে, যেখানে স্ট্যান্ডার্ড ইনস্ট্রাকশন যে জুনিয়রেরা ওটিতে ওটি করার সময় অবশ্যই সিনিয়ররা তাদের সঙ্গে থাকবেন, অর্থাৎ সিনিয়ররা অপারেশন করবেন এবং তা দেখবেন এবং তাদেরকে সাহায্য করবেন জুনিয়র ডাক্তারেরা। সেখান থেকে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারেরাই সরাসরি অপারেশন করেন এবং সেখানে সিনিয়র ডাক্তাররা থাকা তো দূরস্থান, তারা হাসপাতালেই থাকছেন না। আর এটাই অন্যতম একটা বড় কারণ হিসাবে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফে তোলা হয়েছে এবং রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী সরাসরি অভিযোগ করছেন। তাঁর বক্তব্য হচ্ছে যে ওই দিন মেদিনীপুর মেডিকেল কলেজে যদি ওটি চলাকালীন সিনিয়র চিকিৎসকেরা উপস্থিত থাকতেন তাহলে এই বিপদ টলানো যেত, এই বিপদ এড়ানো যেত। অর্থাৎ আনকোরা জুনিয়র ডাক্তারদের হাতে সিজারিয়ানদের ছেড়ে দেবার ফলই হচ্ছে এক প্রসূতির মৃত্যু, তিনজন প্রসূতি বর্তমানে এসএসকেএমে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, আর তারই সঙ্গে একজন সদ্যজাত আমাদের ছেড়ে পৃথিবীকে বিদায় জানিয়েছে বছরের শুরুতেই। অর্থাৎ এই গোটা পর্যায়ের মধ্যে একটা বিষয় জলের মতো স্পষ্ট, ডাক্তারদের কর্তব্যে গাফিলতি আছে। এবার ভাবুন, আরজিকর আন্দোলনের সময় যে West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের আন্দোলনকারী প্রতিবাদী চিকিৎসক অর্থাৎ জুনিয়র চিকিৎসক এবং একই সঙ্গে সিনিয়র চিকিৎসকেরা গলা তুলেছিলেন যে তারা স্বাস্থ্য দফতরের ঘুঘুর বাসা ভাঙতে চলেছেন, তারা কবে নিজেদের ঘুঘুর বাসা ভাঙার চেষ্টা করবেন, কবে তারা নিজেদের দোষ স্বীকার করবেন? আপনি কখনো শুনেছেন কোনো রকম কোথাও চিকিৎসার গাফিলতির জন্য কোনো চিকিৎসক দায়িত্ব নিয়েছে? তাহলে কেন চিকিৎসকদের তরফে দফা দফায় এই যুক্তি তোলা হয় যে ওই দিন ওইখানে ওই চিকিৎসক উপস্থিত থাকলে তাহলে কি ওই পেশেন্টের মৃত্যু হতো না? আজব ছেদ যুক্তি, আসলে নিজেদের পিঠ বাঁচাবার চেষ্টা।
আর এই পিঠ বাঁচাবার চেষ্টার মধ্যে দিয়েই নতুন আরও একটি ইস্যু আমাদের সামনে উঠে এসছে, তা হচ্ছে জুনিয়র ডক্টরস ফ্রন্টের অন্যতম নেতা আশফাকুল্লা নাইয়ারের জালিয়াতি। সেই জালিয়াতি নিয়ে গত দশই ডিসেম্বর কুণাল ঘোষ তার ফেসবুকের পোস্টের মাধ্যমে সেই প্রসঙ্গ উত্থাপন করেছিলেন। কুণাল ঘোষ সরাসরি নিজের ফেসবুক পোস্টে অভিযোগ করেছিলেন, সিঙ্গুরের একটি ক্লিনিকে আসফাকুল্লা নাইয়ার ইএনটি বিশেষজ্ঞ এবং সার্জেন হিসাবে চিকিৎসা করছেন। দশই ডিসেম্বর কুণাল ঘোষ যখন সেই অভিযোগ তুলেছিলেন, তখন কেউ ভাবতে পারেনি যে বছরের শুরুতেই সেই অভিযোগ এত বড় আকার ধারণ করবে এবং সেই অভিযোগকে কেন্দ্র করেই এবার বিধাননগর পুলিশের তরফে আশফাকুল্লা নাইয়ারকে ডেকে পাঠানো হবে এবং যার জেরে আশফাকুল্লা নাইয়ার বলেছেন তিনি পুলিশের ডাকে সাড়া দেবেন এবং তিনি থানায় গিয়ে উপস্থিত হবেন। কিন্তু সে তো পরের ব্যাপার, কিন্তু বিষয় হচ্ছে আশফাকুল্লা নাইয়ার মিথ্যাচার করেছেন কি করেননি। তিনি একজন পিজিটি ডাক্তার, তিনি এখনো অবধি সার্জন হিসাবে পাশ করেননি। তাহলে আইন অনুসারে তিনি কখনোই একজন ইএনটি বিশেষজ্ঞ হিসাবে নিজেকে ক্লেম করতে তো পারেনই না, একই সঙ্গে নিজেকে সার্জন হিসাবে ক্লেম করতে পারেন না। কিন্তু সিঙ্গুরের এই ক্লিনিকে তার নামের পাশে ইএনটি বিশেষজ্ঞ এবং সার্জন হিসাবে বলা হয়েছে। এবার আপনারা বলতেই পারেন যে কুণাল ঘোষ যে ছবিটা পোস্ট করেছে তা তো ফটোশপে যে কোনো লোক তৈরি করতে পারে। একেবারেই ঠিক বলেছেন, ফটোশপে এটা তৈরি করা গেলেও ফোনে যখন আমি খোদ আশীর্বাদ মণ্ডল এই সিঙ্গুরের ক্লিনিকে ফোন করি সতেরো তারিখ রাত আটটার সময়, তখন আমি শুনতে পেলাম এবং জানতে পারলাম যে আশফাকুল্লা নাইয়ার ছ মাস আগে পর্যন্ত সিঙ্গুরের ওই ক্লিনিকে ইএনটি বিশেষজ্ঞ শুধু নয়, সার্জন হিসাবে ট্রিটমেন্ট করে আসছেন। আর সেই ফোনালাপই রাখলাম আপনাদের সামনে। আর এর সত্যতা যাচাইয়ের কোনো বিষয় নেই, কারণ এই ফোনটি আমি নিজে করেছিলাম, আমার নিজের করা ফোনের রেকর্ডই তুলে ধরছি আপনাদের সামনে। শুনুন একবার সিঙ্গুরের ওই ক্লিনিকের তরফে আশফাকুল্লা নাইয়ার কিভাবে ইএনটি বিশেষজ্ঞ হওয়ার আগেই নিজেকে ইএনটি বিশেষজ্ঞ এবং সার্জন হিসেবে ক্লেম করে ছ মাস আগে পর্যন্ত সিঙ্গুরের ওই ক্লিনিকে ট্রিটমেন্ট করে আসছিলেন।
সেটা হচ্ছে কোনো ইএনটি ডাক্তার আপনাদের ওখানে বসে এখন?
হ্যাঁ। না না, এখন ইএনটি ডাক্তার বসছেন না।
আপনাদের মঙ্গলবার একজন ইএনটি ছিল না?
হ্যাঁ ছিল, এখন তো না, এখন আর বসেন না উনি।
ও, আসফাকুল্লা নাইয়ার ছিল না মঙ্গলবার?
হ্যাঁ, Asfakulla Naiya আগে বসতেন তো, এখন আর চেম্বার করেন না।
ও, উনি তো ইএনটি স্পেশালিস্ট।
হ্যাঁ স্পেশাল, কিন্তু এখানে চেম্বার করেন না উনি।
ও না, উনি E N T specialist sure?
হুম। হ্যাঁ ছিল আগে, আগে আসতেন আমাদের এখানে, ক্যাম্প ফ্যাম্প করতেন।
E N T E N T ও, কত মাস?
এখন মাস ছয়েকের ওপর হয়ে গেলো আর আসেন না। মাস ছয়েক মতো হয়ে গেল আসেন না।
ইএনটি স্পেশালিস্ট হিসাবে?
হ্যাঁ, উনি তো মানে ইএনটি ডাক্তারই তো, ইএনটি স্পেশালিস্ট তো, ইএনটি সার্জেন।
ও, উনি ইএনটি সার্জন, বেশ।
হ্যাঁ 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 হ্যাঁ।
Asfakulla Naiya, তাই তো? আরজি করে। Okay, thank you.
অর্থাৎ বুঝতেই পাচ্ছেন, একদিকে আসফাকুল্লা নাইয়ার যেখানে স্বাস্থ্যক্ষেত্রে স্বচ্ছতার দাবি করেছিলেন, ঘুঘুর বাসা ভাঙার দাবি করেছিলেন, যেখানে থ্রেট কালচার ভাঙার দাবি করেছিলেন, অনৈতিকতার বিরুদ্ধে রুখে দাঁড়াবার কথা বলেছিলেন, সেখানে তিনি নিজে একজন প্রত্যেক দিন অনৈতিক কাজ করে এসছেন। তিনি নিজে প্রত্যেক দিন বেআইনি কাজ করে এসছেন। আবার তিনি প্রশাসনের উল্টো দিকে দাঁড়িয়ে তিনি আইনের বুলি আওড়াচ্ছিলেন। একবার ভেবে দেখুন, এই জুনিয়র ডক্টরস ফ্রন্টের সঙ্গে যুক্ত এই প্রতিবাদী চিকিৎসকেদের বর্তমান অবস্থা কি। শুধু এই আসফাকুল্লা নাইয়ার নয়, আন্দোলন চলার সময় এদের প্রত্যেক কটা বেসরকারি হাসপাতালে গিয়ে ট্রিটমেন্ট করেছে, শুধুমাত্র বন্ধ রেখেছিল সরকারি হাসপাতালের ট্রিটমেন্টের কাজ। এরা তখন হয়ে উঠেছিল প্রতিবাদী জীবী। ঠিক যেমনটা মেদিনীপুর মেডিকেল কলেজের এই ঘটনাকে কেন্দ্র করে যখন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ছজন সিনিয়র এবং ছজন জুনিয়র ডাক্তার মিলিয়ে মোট বারো জনের সাসপেন্ডের কথা ঘোষণা করলেন, তারপরেই মেদিনীপুর মেডিকেল কলেজের ছজন জুনিয়র ডাক্তারকে সাসপেন্ড করার প্রতিবাদে তারা পূর্ণ কর্মবিরতির ডাক দিয়েছিল। কিন্তু দ্রুতই তারা বুঝতে পারলেন যে তারা পূর্ণ কর্মবিরতিতে গেলে পাবলিকের রিয়াকশন উল্টো হতে পারে। তাই তারা সাময়িক কর্মবিরতিতে গেলেন এবং তারা ইমার্জেন্সি ওয়ার্ডের কাজকর্ম প্রথমে বললেন চালু রাখবেন, এবং দিনের দিন দেখা গেল মেদিনীপুর মেডিকেল কলেজে যথারীতি সকল জুনিয়র চিকিৎসক নিজেদের কাজেই ব্যস্ত ছিলেন। অর্থাৎ যে বড় বড় বুলি আউড়ে ফের একবার কর্মবিরতির ডাক দিয়েছিলেন, সেই বুলির সেই ল্যাজ নিজেদের ভেতরে নিজেরাই গুটিয়ে নিয়ে পরপর করে কাজে যুক্ত হয়ে গেছেন, কারণ তারা জানেন তারা অনৈতিক বেআইনি কাজ করেছেন। আর তাদের সহপাঠীরা যে বেআইনি কাজ করেছেন, যদি প্রশাসন সঠিক পদক্ষেপ নেয় তাহলে তাদের লাইসেন্স বাতিল হয়ে যাবে, তাদের আর ডাক্তারি করে মানুষের পকেট কেটে খেতে হবে না। আর ঠিক যেমনটা এই আসফাকুল্লা নাইয়ারও মানুষের সঙ্গে বেআইনি দ্বিচারিতার কাজ করেছেন। তিনি ডাক্তারের ইএনটি সার্জন পাশ না করার আগেই তিনি ঘোষণা করেছেন তিনি ইএনটি সার্জন। একবার ভেবে দেখুন আপনারা কাদের সমর্থন করে কোন জুনিয়র ডক্টরস ফ্রন্টের ফান্ডে নির্যাতিতাকে বিচার দেবার জন্য কোটি কোটি টাকা ফান্ড জুগিয়েছেন। এবার তো আপনারা জানতে চাইবেন আপনাদের পাঠানো ফান্ডের হিসেব। সেই হিসেব কবে দেবে জুনিয়র ডক্টরস ফ্রন্ট তথা জুনিয়র ডক্টরস ফ্রন্টের অন্যতম নেতা kinjal nanda এবং তার কোম্পানি? সেই প্রশ্নই রইল Ashirban দ্য ট্রুথের তরফে আপামর রাজ্যের মানুষের হয়ে। এখন দেখার জুনিয়র ডক্টরস ফ্রন্ট এবার সেই হিসেব দেয় কি দেয় না। যবে থেকে হিসেব চাওয়া হয়েছে জুনিয়র ডক্টরস ফ্রন্টের প্রতিবাদী এই নেতানেত্রী চিকিৎসকদের টিকিত দূরস্থান, তারা ল্যাজ গুটিয়ে কোন গর্তে যে ঢুকে বসে আছেন তা রাজ্যের মানুষ খুঁজেই পাচ্ছে না। আর অন্যদিকে kinjal nanda তার অনুবীক্ষণ যন্ত্রে এখনো আরজিকর আন্দোলনকে খুঁজেই চলেছেন, আর তারই সঙ্গে ফেসবুকে চালিয়ে যাচ্ছেন নিজের সিনেমার বিপুল প্রমোশন।
তাহলে বুঝতেই পারছেন আসল এজেন্ডাটা কোথায়। চিকিৎসকেরা কখনোই নিজেদের ভুল স্বীকার করবে না, তাদের দিনের শেষে একটাই ক্রাইটেরিয়া, নিজেদের পকেট ভরানো। তাই না এফআরসিএসকে আমাদের রাজ্যের এই চিকিৎসকেরা ডিগ্রি হিসাবে ক্লেম করে। আপনারা হয়তো অনেকেই জানেন না, এফআরসিএস বলে ডিগ্রি হিসাবে যে ক্লেম করে আমাদের রাজ্যের এই চিকিৎসকেরা, সেটি আসলে ডিগ্রি নয়, সেটি ডিপ্লোমা। সেটি ব্রিটেন এবং আয়ারল্যান্ড থেকে যারা এখান থেকে সার্জেন হিসাবে পাশ করার পর সেখানে সার্জেন হিসাবে আরও বেশি মাত্রায় পড়াশোনার জন্য যান, সেক্ষেত্রে তাদের সেখানে একটি কোর্স হয় যেটিকেই বলা হয় এফআরসিএস। সেটি একেবারেই ডিগ্রি নয়, তা হচ্ছে ডিপ্লোমা। কখনো প্রশ্ন করেছেন যে এফআরসিএস করে আসার পর আমাদের কি লাভ হয়? আমাদের লাভ হয় কাঁচকলা। তিনি ওখানে যে প্রযুক্তি ব্যবহার করে, তিনি ওখানে যে স্ট্যান্ডার্ড প্রোটোকল ব্যবহার করে সার্জেনের বিশেষ ডিপ্লোমাটি করে এলেন, তার বিন্দু বিসর্গ এখানে কাজে লাগে না। আমাদের এখানে তো সেই প্রযুক্তি একেবারেই নেই। একই সঙ্গে আমাদের এখানে সেই স্ট্যান্ডার্ড প্রোটোকল একেবারেই ফলো করা হয় না। আমাদের দেশের স্ট্যান্ডার্ড প্রোটোকলের সঙ্গে ব্রিটেন এবং আয়ারল্যান্ডের স্ট্যান্ডার্ড প্রোটোকল সম্পূর্ণ আলাদা। পাশাপাশি শল্য চিকিৎসায় যে ইকুইপমেন্ট ব্যবহার হয়, সেই ইকুইপমেন্টেরও বেশিরভাগ অংশই আমাদের এখানে সেই মানের ব্যবহার হয় না। তাহলে প্রশ্ন, এফআরসিএস এই যে একটা বড় বড় তিনটে অক্ষর ঝুলিয়ে রাখেন নামের পাশে, এর কারণ কি? এর কারণ হচ্ছে নিজেদের পকেট ভরাবার তাগিদ। অর্থাৎ শুধু সার্জেন লিখলে যেখানে তিনি একটি ক্লিনিকে বসলে চারশো টাকা ভিজিট পাবেন, সেখানে এফআরসিএস লিখে দিলে তিনি সেই ভিজিটটি বারোশো থেকে এক লাফে আঠেরোশো পর্যন্ত করে ফেলতে পারেন। আবার কেউ পঁচিশশো তিন হাজার অবধি ভিজিট নেন। শুধু তাই না, তিনি যে প্রাইভেট নার্সিংহোম হাসপাতালে সার্জেন হিসাবে নিযুক্ত হবেন, সেখানেও তিনি পেশেন্ট থেকে গলা কাটা ফি উসুল করবেন। অর্থাৎ তিনি তখন একটি গল ব্লাডার অপারেশন করার জন্য, যেখানে পাড়ার একটি বেসরকারি হাসপাতালে আপনার গল ব্লাডার অপারেশন পনেরো থেকে কুড়ি হাজার টাকায় হয়ে যাবে, সেখানে তিনি যেহেতু এফআরসিএস লটকে রেখেছেন, সেই গল ব্লাডার অপারেশনের ক্ষেত্রেই তিনি তখন চার্জ করবেন এক থেকে দেড় লক্ষ টাকা। তাহলে বুঝতে পারছেন তো এই এফআরসিএস এর ফান্ডাটা কি? আর একটা কথা একেবারে মাথায় গেঁথে নিন, এফআরসিএস ডিগ্রি না, এফআরসিএস ডিপ্লোমা। আর তাই আসফাকুল্লা নাইয়ারের জালিয়াতি থেকে শিক্ষা নিন। যখনই কোনো ডাক্তারের ডিগ্রি দেখবেন, পাশাপাশি তাকে জিজ্ঞাসা করবেন বা তার চেম্বারের আশেপাশে একটু নজর ঘুরিয়ে দেখবেন সেই ডিগ্রি কোথাও লটকানো আছে কিনা, তাহলেই বুঝবেন তার ডিগ্রির আসল হাল হকিকত। যদিও সেই ডিগ্রি নিয়ে অনেক জালিয়াতি হয়ে থাকে, সেই নিয়ে নয় পরবর্তীকালে একদিন আলোচনা করা যাবে। আর আজকে আলোচনা রইল এখানেই। কাল আমাদের নজর থাকবে আরজি করের রায়ের দিকে। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।